আমিরাস মমস লাইফস্টাইলে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দেখাবো সোলা বুটের হালুয়া। সোলা বুটটা বলতে হালুয়া না, এটা হচ্ছে আমি বরফি করেছি। হালুয়াটা একটু নরম হয় আর বরফিটা হচ্ছে ড্রাই হয় এবং যেরকম হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রেম করা হয় বরফিটা। আর একটা সময় ছিল আমরা বরফি বলতে চার কোনা টাইপের বরফিটাই জানতাম, আর ছোলা বুট বলতে আমরা হচ্ছে যে এই রমজান মাসে ছোলাটা খাই সেটারই হচ্ছে বুট। আর আমি এটাকে প্রথমে রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন আমি এটাকে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ করার সময় আমি এখানে দিয়ে নিয়েছি দুটা দারচিনি, সাথে সামান্য একটু বেকিং সোডা, যেন হচ্ছে সিদ্ধটা খুব দ্রুত হয়ে যায়। তো যারা আমার আজমিরি শপে একদমই নতুন, অবশ্যই আমার আজমিরি শপের পেজটাতেও ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দুইটা YouTube channel, Amira's moms lifestyle এবং আজমিরি শপ। তো আমি সিদ্ধ হয়ে গিয়েছে ছোলাটা, সিদ্ধ হওয়ার পরে আমি এটাকে ব্লান্ড করে নিয়েছি। অনেকেই পাটায় বাটে, তো হচ্ছে এত পাটায় বাটার মতো সময় ধৈর্য কোনোটাই নাই, যার জন্যই হচ্ছে ব্লান্ড করে ফেলেছি। আজকাল সবই ডিজিটাল হয়ে গিয়েছে। কড়াইটা যখন একটু তেতে গিয়েছে তারপরেই আমি কড়াইতে আমার পরিমাণ মতো আমি এখানে তিন টেবিল চামচ আমি ঘি দিয়ে নিয়েছি। আর আমার একটা অভ্যাস, সেটা সেমাই হোক পায়েস হোক যে কোনো কিছুতে আমি কিশমিশটা ঘিয়ে ভেজে নিই, বা যদি কোনো আমি বাদাম দিই সেই বাদামটা আমি ঘিয়ে ভেজে নিই। এটা একটা আলাদা একটা আমার কাছে স্মেল লাগে ঘিয়ে ভাজার, যার জন্য করি। এটা হচ্ছে আপনারা অপশনাল, নাও করতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার স্মেলটা অনেক ভালো আসে, মুখে পড়লে খারাপ লাগে না, ব্যাড স্মেলটা লাগে না, আমার কাছে মজা লাগে এটাই। এর মধ্যে আমি দুইটা তেজপাতা দিয়ে নিলাম, তেজপাতা দিয়ে আবার তুলে ফেললাম। আপনারা চাইলে রেখেও দিতে পারেন, এটাও অপশনাল। ব্লেন্ড করা বুটের ডালটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কাজ শুরু হয়ে গেল, কারণ এটা হচ্ছে নাড়তেই হবে, নাড়তেই হবে। আমি অনেক ফাস্ট করে দিয়েছি ভিডিওটা যেন, কারণ এত লং ভিডিও তো সম্ভব না। যখন একদম শেষের দিকে হয়ে এসেছে তখন হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। গুঁড়া দুধ দেওয়ার পরে হচ্ছে আপনি চিনিটা দিবেন, সবার শেষে চিনি দিবেন, কারণ চিনি থেকেও কিন্তু মানে রস বের হয়। আর আমি হচ্ছে আরেকটা কড়াইতে আখরোট দিয়ে নিলাম। আখরোটটার ভিতরে একটা আলাদা বাজে একটা স্মেল লাগে আমার কাছে, ভেজে নিলে সেটা লাগে না। ঘিয়ের মধ্যে আমি আখরোট প্লাস হচ্ছে কাজু বাদাম দুটোই হচ্ছে ভেজে সেটাকে গুঁড়া করে আমি যখন ফিনিশিংয়ে নামাবো সব কিছু দিয়ে নেব। কিশমিশটাও দিয়ে নিলাম, তারপরে হচ্ছে বাদাম কুচিগুলো সব দিয়ে নিয়েছি। এটা হয়তো বা ভিডিওতে আসেনি, হয়তো বা কোনো একটা জায়গায় কাট পিস হয়ে গিয়েছে। তো আমি সবার শেষে যখন নামিয়ে ফেলবো, একদম লাস্টে নামানোর আগে আমি আবারও একটু ঘি দিয়ে নিলাম এক চা চামচ। এটা হচ্ছে স্যুপের চামচও বলা যেতে পারে, আমি এই চামচটা ব্যবহার করেছি। এবং চিনিটা আমি সবসময় সবার শেষে দিই, সেটা সেমাই রান্না, পায়েস রান্না বা হচ্ছে গাজরের হালুয়া, প্রত্যেকটাতে আপনারা দেখেছেন যারা আমার ব্লগ ভিডিওগুলো রান্নার বিশেষ করে চিনি জাতীয় খাবারগুলোতে দেখে থাকেন, চিনিটা আমি সবার শেষেই দিই, কারণ চিনি থেকে আলাদা আবার একটা পানি বা শিরা জাতীয় বের হয়, যার জন্য। এবং এটাও খুবই মানে এই সময়টা খুবই সেন্সিটিভ, মানে চুলার কাছ থেকে সরা যাবে না। তো নামিয়ে ফেলেছি। নামার পরে আমি হচ্ছে যেই ইয়েটা প্লেটটা ছিল, প্লেটের উপরে ঘি মাখিয়ে নিয়েছিলাম, সেটার উপরে ঢেলে নিলাম। ঢেলে আমি যেই যেগুলো হচ্ছে বাদাম, সব কিশমিশ সব কিছু ডাস্ট করে রেখেছিলাম সেটা এর উপরে চেপে চেপে দিয়ে দিচ্ছি যেন অ্যাডজাস্ট হয়ে যায়, কারণ গরম আছে তো, গরম গরম অবস্থায়। অবশ্যই গরম অবস্থায় আমি হাত দিইনি, এটা আমার হাজব্যান্ড করেছে, ভিডিওটা দেখাই যাচ্ছে। প্লেটের সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেওয়ার পর যখন একটু ড্রাই হয়ে এসেছে তখনই আমি চাকু দিয়ে সেটাকে কেটে নিয়েছি আমার মতো করে। এখানে আপনারা চাইলে যার যেরকম স্টাইল, এখন অনেক রকম হচ্ছে ডাইস পাওয়া যায় বা ছাঁচ পাওয়া যায়, বিভিন্ন রকম ফুল, তারা, মানে অনেক কিছু করা যায়। তো আমার কাছে আমি শবে বরাতে করেছিলাম তো, তা আমার ফিলটা ছিল এরকম যে আমার বিশ পঁচিশ বছর আগে যে দাদির হাতে যেভাবে করতো, দাদিরা মারা যেভাবে করতো ওই টাইপসে করেছি। অন্যান্য সময় করাটা আর হচ্ছে শবে বরাতের করাটার মধ্যে একটু পার্থক্য লেগেছে, মানে শবে বরাত ছোটোবেলার একটা ফিল পেয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।